সালাবা বিন হাতেম নামে একজন সাহাবী রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, হে আল্লাহর রসূল, দোয়া করুন যেন অনেক ধনী হয়ে যাই। আল্লাহর রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন, তোমার কি আমার তরিকা পছন্দ হয় না? সেই পাক জাতের কসম যার হাতে আমার জান, যদি আমি চাইতাম তাহলে মদিনার পাহাড়গুলো আমার জন্য স্বর্ণে রূপান্তরিত করে দেওয়া হতো, তবে এমন ধন সম্পদ আমার পছন্দ নয়। সালাবা বিন হাতেব চলে গেলেন। এরপর আবার এসে তিনি একই দরখাস্ত করলেন। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা নারাজ হয়ে তার জন্য ধনী হওয়ার দোয়া করে দিলেন। এই দোয়ার কারণে সালাবার মেষ বকরি পালে অনেক প্রবৃদ্ধি ঘটল। এমন অবস্থা হলো যে মদিনার জায়গা তার জন্য সংকীর্ণ হয়ে গেল। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাইরে একটি প্রশস্ত স্থানে চলে গেলেন। সেখান থেকে শুধু জোহর ও আসর নামাজ মদিনায় এসে রসুলের পিছনে আদায় করতেন, বাকি তিন ওয়াক্ত তার গদাবি পশুর নিকটই পড়তেন। কিছুদিনের মধ্যে সেই বকরি মেষ আরো কয়েক গুণ বৃদ্ধি পেল, সেই স্থানও সংকুলন হচ্ছে না। হযরত সালাবা মদিনা মুনাওয়ারা থেকে আরো অনেক দূরে প্রশস্ত স্থানে চলে গেলেন। সেখান থেকে এখন তিনি আল্লাহর রসুলের পেছনে শুধু জুমার সালাত আদায় করতে আসতে পারেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ তার খামারেই পড়তেন। এরপর সেই গদাবি পশুর পরিমাণ আরো অনেক বেড়ে গেল, ফলে বর্তমান জায়গাটিও ছেড়ে দিতে হলো। এই জায়গা ছেড়ে তিনি আরো অনেক দূরে চলে গেলেন। সেখান থেকে এসে জুমার সালাতও আল্লাহর রসুলের সাথে পড়ার সুযোগ হয় না। কিছুদিন পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে হযরত সালাবার অবস্থা জিজ্ঞেস করলেন। সাহাবাগণ বললেন, তার ধন সম্পদ এত বৃদ্ধি পেয়েছে যে মদিনা থেকে অনেক দূরে গিয়ে খামার বাড়ি করতে হয়েছে, এখন তার জন্য মদিনায় ফিরে আসা সম্ভব নয়। এ কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, হায় ধ্বংস সালাবার জন্য। ঘটনাক্রমে সেই সময় আল্লাহর পক্ষ থেকে জাকাতের বিধান অবতীর্ণ হল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গদাবি পশুর সদকার বিধান বিস্তারিত লিখে দুজন সাহাবীকে দায়িত্ব দিলেন পশুর মালিকদের থেকে জাকাত উসুলের জন্য। এদের দুজনকে সালাবা বিন হাতেবের নিকটও যাওয়ার নির্দেশ দিলেন। সে সাথে বনু সুলাইমের আরেকজন ধনী ব্যক্তির নিকট যাওয়ার হুকুম দিলেন। দায়িত্বপ্রাপ্ত সাহাবীদ্বয় হযরত সালাবার নিকট পৌঁছে যখন আল্লাহর রসুলের ফরমান শোনালেন, তখন সালাবা বলতে লাগলেন, এটা তো জিজিয়া তথা কর হয়ে গেল, এটা নেওয়া হবে অমুসলিমদের থেকে। এরপর বললেন, আচ্ছা এখন আপনারা আপনাদের অন্য কাজ সারুন, ফেরার পথে এদিকে আসবেন। ওদিকে সাহাবী সুলাইমি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান শুনলেন, তখন তার গদাবি পশুর মধ্যে সবচেয়ে উত্তম উট আর বকরি নিয়ে রসুলের দূত সাহাবীদ্বয়ের সামনে হাজির হলেন। দূতদ্বয় বললেন, আমাদেরকে হুকুম করা হয়েছে যেন আমরা সর্বোৎকৃষ্ট জানোয়ার না নেই, বরং মধ্যম ধরনের জানোয়ার নেই, তাই এটা নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। হযরত সুলাইমি অনেক অনুরোধ করে বললেন, এটাই আপনাদের নিতে হবে, আমি মনের আনন্দে আপ্লুত হয়ে এই পশুগুলো পেশ করছি, দয়া করে এসব ফিরিয়ে দিবেন না। অতঃপর জাকাত উত্তোলনের দায়িত্বপ্রাপ্ত সাহাবীদ্বয় অন্য অন্য মুসলমানদের থেকে জাকাত উসুল করে পুনরায় সালাবার কাছে হাজির হলেন। হযরত সালাবা বললেন, তোমরা আমাকে সেই ফরমানের কপি দেখাও যা রসুল লিখিয়ে দিয়েছেন। তাকে সেই ফরমান দেখানো হলো। তিনি পুনরায় সেই একই কথা বললেন যে এ তো জিজিয়ার মতো হুকুম, এটা মুসলমানদের থেকে উসুল করা হয় না, সুতরাং এখন আপনারা চলে যান, আমি আরেকটু ভেবে সিদ্ধান্ত নিব। দায়িত্বপ্রাপ্ত সাহাবীদ্বয় মদিনায় ফিরে আল্লাহ রসুলের খেদমতে হাজির হলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জাকাত উত্তোলনের অবস্থা বর্ণনা করতে বললেন। সালাবার বর্ণনা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মন্তব্যই করলেন যা ইতিপূর্বে করেছিলেন, অর্থাৎ সালাবার জন্য অত্যন্ত আফসোস। এরপর হযরত সুলাইমির ঘটনা শুনে খুবই খুশি হলেন এবং তার জন্য দোয়া করলেন।